আসসালামু আলাইকুম। রাজকণ্ঠের মণিমালায় আজকে শুনবেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিখ্যাত গল্প রামের সুমতির কাহিনী সংক্ষেপ। কিন্তু তার আগে এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই গিয়ে সাবস্ক্রাইব করে আসুন। এরকম গল্প কিন্তু নিয়মিতই আসবে। তাহলে সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। রামলালের বয়স কম ছিল, কিন্তু দুষ্টবুদ্ধি কম ছিল না। আর এ কারণেই গ্রামের সকলেই তাকে ভীষণ ভয় করত। তার অত্যাচার যে কখন কোন দিক দিয়ে উপস্থিত হবে তা কেউ অনুমান করতে পারত না। রামলালের বইমাত্র ভাই শ্যামলাল। গ্রামের জমিদারি কাছারিতে সে কাজ করত এবং নিজের জমি জমা তদারক করত। তাদের অবস্থাও বেশ সচ্ছল ছিল। পুকুর, বাগান, ধান জমি, দু দশ ঘর বাগদি প্রজা এবং কিছু নগদ টাকাও ছিল। শ্যামলালের স্ত্রী নারায়ণী যখন প্রথম এ বাড়িতে আসে, সেই বছরে রামের বিধবা জননী মারা যান। তখন রামলালের বয়স মাত্র আড়াই বছর। এই আড়াই বছরের শিশু রামলালকে এবং এই মস্ত সংসারটাকে বালিকাবধূ নারায়ণীর হাতে তুলে দিয়ে রামলালের মা ওপারে চলে যায়। সেই থেকে নারায়ণী রামলালকে কোলে পিঠে করে বড় করতে থাকে। এবছর গ্রামে জ্বরের প্রকোপ বেড়েছে। যথারীতি নারায়ণীও প্রচণ্ড জ্বরে আক্রান্ত। গ্রামের একমাত্র অল্প পাশ করা ডাক্তার নীলমণি সরকারের ভিজিটও এক টাকা থেকে দুই টাকা হয়েছে। বাড়ির দাসী ডাক্তারকে ডেকে আনতে গেলে সে জানায় যে আজ অন্য গ্রামে রোগী দেখতে যাবে, সেখানে নাকি চার টাকা ভিজিট, তাই আজ সে আসতে পারবে না। কথা শুনে রামলাল ছুটে পালায়। নারায়ণী বুঝতে পারে যে রাম কোথায় যাচ্ছে। পিছন থেকে ডাকলেও রাম তা গ্রাহ্য করে না। রাম নীলমণি ডাক্তারের বাড়িতে গিয়ে উপস্থিত হয়। ডাক্তার তখন উঠোনে রুগী দেখতেছিল। রাম জিজ্ঞেস করে, বৌদির জ্বর সারে না কেন রে? ডাক্তার বলে, ওষুধ দিয়েছি, না সারলে আমি কি করব? রামলাল তখন বলল, ওষুধ না ছাই, পচা ময়দায় অসুখ ভালো হয়? ডাক্তার নীলমণি যেন স্তম্ভিত হয়ে পড়ে। সে গর্জে উঠে বলে, পচা ময়দা তবে নিতে আসিস কেন রে? তোর দাদা পায়ে ধরে ডাকতে পাঠায় কেন? রামলাল ঠান্ডা মাথায় বলল, আমার দাদা কারো পায়ে ধরে না। শোনো, ভালো ওষুধ নিয়ে এক্ষুনি এসো। আজ যদি বৌদির জ্বর না সারে তাহলে সামনে যে আমবাগান করেছ ওর একটিও আস্ত থাকবে না। কুড়োলের এক এক ঘায়ে সব কাত হয়ে যাবে। এ কথা শুনে ডাক্তার যেন আড়ষ্ট হয়ে বসে রইল। সে বলল, আমি থানায় যাব।
তখন সামনে বসা এক বৃদ্ধ রোগী বলল, জনাব, ওর বিরুদ্ধে কেউ সাক্ষী দেবে না, থানায় বাবুও কিছু করতে পারবে না, ওকে সবাই ভয় করে, তার থেকেও যা বলছে তাই করুন, এক্ষুনি যান। এরপরে ডাক্তার সংসারের সর্বোত্তম জ্ঞানের বাক্যটি আবৃত্তি করতে করতে উঠে বাড়ির ভিতরে যায়। দুনিয়ার কোনো শালার ভালো করতে নেই। এরপরে যথাসময়ে ডাক্তার এসে নারায়ণীকে দেখে তার গোপন আসল ওষুধ দিয়ে গেলেন। আর ভিজিটও চার টাকা নয়, এক টাকাই নিলেন। দু একদিন পরে নারায়ণী সুস্থ হয়ে গেল। শ্যামলাল আর নারায়ণের দুই ছেলে গোবিন্দ ও ভোলা, নৃত্যকলি বাড়ির ঝি। রামলালকে সবাই ভয় করে, আবার ভালোবাসে। সাতরাদের শশা বাগান থেকে একটা শশা চুরি করতে গিয়ে রামলাল ধরা পড়ে। তারা রামলালকে কয়েকটা কথা শুনিয়ে দেয়। আর এভাবে অপমানিত হয়ে রামলাল রাতের অন্ধকারে সব শশা গাছ কেটে দিয়ে এসেছে। নারায়ণী শুনে রামকে শাস্তিও দিয়েছিল, এক পায়ে রোদের মধ্যে দাঁড় করিয়ে রেখেছিল। নারায়ণী রামকে শাসন করে, শাস্তি দেয়। আবার এ সংসারে রামকে নারায়ণীর থেকে বেশি ভালো কেউ বাসে না। তাই তো যখনই রামের কোনো বিপদ আসে তখন পরম মমতায় বুকে জড়িয়ে নেয়। রামলালও জীবনের সকল বাউন্ডুলে পনা করে এসে শেষ আশ্রয় পায় এই নারায়ণীর কাছে। আবার শাস্তি দিলে অভিমানও করে। আর রাম অভিমান করে না খেয়ে থাকলে নারায়ণী তাকে আদর করে নিজ হাতে খাইয়ে দেয়। নৃত্যকলি মাঝে মাঝে বলে, বৌদি তোমার আশকারা পেয়ে পেয়ে আজও মাথায় উঠেছে। শ্যামলালও মাঝে মাঝে নারায়ণীকে কথা শোনাইয়ে নিয়ে। তখন নারায়ণীর চোখ মুছতে মুছতে বলে, ও একটু দুষ্ট বলেই আমি গ্রামের মানুষের কথা মুখ বুজে সহ্য করি, কিন্তু আমি ওকে আদর করলে তাতে সবার কি? তারা কি চায় আমি ওকে কেটে নদীর জলে ভাসিয়ে দিয়ে আসি? রামলাল সহজে তার দাদা শ্যামলালের সামনে পড়তে চাইত না, এমনকি একসাথে দাদার সামনে খেতেও বসত না। নারায়ণীর সাথে আলাদা ঘরে বসে খেত। নারায়ণী বলে, ভাই রাম, তুই কি ভালো হবি না? তোর কি কখনো সুমতি হবে না? লোকে যে তোর নামে কটু কথা কয়। রাম জিজ্ঞেস করে, কোন লোকে বলে? তাদের নাম বলো। নারায়ণী ভালোভাবেই জানে যে নাম বললে তাদের পরিণতি কি হবে। এভাবে দিন ভালোই কাটছিল, কিন্তু বিপত্তি বাঁধল অন্য জায়গায়। নারায়ণের বিধবা মা দিগম্বরী তাহার দশ বছরের কন্যা সুরধনীকে নিয়ে কোনো মতে তার ভাইয়ের বাড়িতে দিন কাটাচ্ছিল। হঠাৎ তার ভাইয়ের মৃত্যু হওয়ায় সেখানে থাকার উপায় আর ছিল না। তখন নারায়ণী শ্যামলালকে রাজি করে তাদের ওখানে আনতে লোক পাঠায়। যথাসময়ে সুরধনীকে নিয়ে দিগম্বরী এসে পৌঁছায়, আর এসেই সংসারের সকল খবরদারি নিজের হাতে তুলে নেয়। আর প্রথম থেকেই তিনি রামকে বিদ্বেষের চোখে দেখা শুরু করলেন।
আজ সকালে রাম কোথা থেকে একটা অশ্বত্থ গাছের চারা এনে উঠানের মাঝখানে লাগাতে আরম্ভ করে। তার আশা গাছটা বড় হলে বেশ ছায়া দিবে। মাস্টারমশাই বলেছে অশ্বত্থের ছায়া খুব ভালো। আর এ কাজে গোবিন্দকে বানালো সহকর্মী। উঠোনের মাঝখানে এভাবে অশ্বত্থ গাছ লাগাতে দেখে দিগম্বরীর গা যেন জ্বলে যেতে লাগলো। সে রামকে নিষেধ করে, কিন্তু রাম তো কারো বাধা শোনার পাত্র নয়, তার কাজ সে করতে থাকে। নারায়ণী নদীর ঘাট থেকে জল নিয়ে ফিরলে দিগম্বরী চিৎকার করে তাকে রামের কার্যের কথা বর্ণনা করতে থাকে। নারায়ণী তো রামের এমন কর্মকাণ্ড নিয়মিতই দেখতেন। একদিকে মায়ের ক্রুদ্ধ চেঁচামেচি, অন্যদিকে রামের এই পাগলামি। পুরো ব্যাপারটাই নারায়ণের কাছে চরম হাস্যকর মনে হলো। হাসতে হাসতে সে রান্নাঘরে চলে যায়। আর এতে দিগম্বরীর গা যেন আরও জ্বলে যেতে লাগলো। চেঁচিয়ে বলল, উঠোনে অশ্বত্থ গাছ লাগাচ্ছে, তুই ওকে কিছু বললি নে? নারায়ণী বলে, মা, ওকে কিছু বললেও শুনবে না, তার থেকে ও গাছ এমনিই মরে যাবে। কিন্তু দিগম্বরীর অত দেরি সইবে না, সে এখনই গাছ উপড়ে ফেলতে চায়। নারায়ণী তখন বলে, সেটা হলে আর কারো রক্ষে থাকবে না মা। দিগম্বরী তখন চিৎকার করে বলতে থাকে, ও যা ইচ্ছে তাই করবে, বাড়ি কি ওর একার নাকি? দিগম্বরী তখনই গাছ উপড়ে ফেলতে উদ্যত হলে নারায়ণী তাকে আটকায়। বলে, মা, ও কাজ করো না, তোমাকে বলছি ওকে তুমি চেনো না, ওর বড় ভাইও এটা সাহস করবে না। তখনকার মতো দিগম্বরী চুপ করে থাকে। কিন্তু দুপুরবেলা নৃত্যকলি এসে নারায়ণীকে খবর দিল যে দিদিমা রামের গাছ উপড়ে ফেলেছে। নারায়ণী লাফ দিয়ে উঠল, রাম স্কুল থেকে ফিরে কাউকে ছাড়বে না। যথারীতি রাম স্কুল থেকে ফিরে চেঁচামেচি শুরু করল। সে দফা কিছু একটা বুঝ দিয়ে নারায়ণী রামকে আশ্বস্ত করে, কিন্তু রামের বুঝতে বাকি থাকে না যে এই কাজ কে করেছে। একমাত্র নারায়ণীকেই রাম যেটুকু মানে। একবার রামকে কোলে বসিয়ে নারায়ণী বলে, হ্যাঁ রে রাম, আমি মরে গেলে তুই কি করবি? রাম দুঃখ পায়। সে বলে, তুমি মরবে না। নারায়ণী বলে, তোর জ্বালায় আমি একদিন নদীতে ডুবে মরব, তুই আমার মাকে দেখতে পারিস না, তার সাথে ঝগড়া করিস। রাম তখন কাঁদো কাঁদো কণ্ঠে বলে, আচ্ছা, আমি আর কিছু বলবো না। কিন্তু দিগম্বরী একটুও থামে না। সুযোগ পেলেই সে রামের বিরুদ্ধে চক্রান্ত শুরু করে। সত্যি মিথ্যা মিশিয়ে নারায়ণীর কাছে, শ্যামলালের কাছে যখন তখন বিচার বসায়। একবার তো রামের তরকারিতে অতিরিক্ত মরিচ দিয়ে রামের মুখ পুড়িয়ে দেওয়ার বন্দোবস্ত করে। খাবার ফেলে রাম চিল্লাতে চিল্লাতে বাইরে চলে যায়। আর বাইরে গিয়ে দিগম্বরীকে ডাইনি বুড়ি, কুটনা বুড়ি এসব আরও কত কিছু বলল। এরপরে শ্যামলাল আসলে দিগম্বরী এ নিয়ে তার কাছে বিচার দিল।
এ ঘটনায় নারায়ণী রামের উপর কিছুটা রাগ করে। রাম যতই রাগ করুক, শেষ আশ্রয় তার বৌদি। তাই সে রাগ করে বাইরে গেলেও বারবার বৌদির কাছে ফিরে আসে। এদিকে দিগম্বরী প্রায় প্রত্যেক দিনই শ্যামলালের কাছে ক্রমাগত রামের নামে বিচার দিতে থাকে। একদিন শ্যামলাল বলে, আমি আর পারছি না, ওকে আমি আলাদা করে দিব। নারায়ণী শুনে স্তম্ভিত হয়ে বসে থাকে। তারপর আস্তে আস্তে বলে, তেরো বছর বয়স থেকে এই সংসার আমি সামলেছি, রেঁধেছি, বেড়েছি, ছেলে মানুষ করেছি, তুমি কোনোদিন তাকিয়েও দেখোনি। কিন্তু আজ যদি আমার ঘরকন্নার মধ্যে হাত দিতে এসো, তাহলে আমি নদীতে ডুব দিব। শ্যামলাল তার স্ত্রীকে ভয় করত, তাই আর কোনো কথা বলল না। পরের দিন নারায়ণী রামকে বলে, তুই আলাদা কোথাও থাকবে যা। রাম তৎক্ষণাৎ হ্যাঁ সূচক সম্মতি দিয়ে বলে, পারবো বৌদি, তুমি, আমি, গোবিন্দ আর ভোলা একসাথে থাকবো। কবে যাবা বলো? নারায়ণী নিরুত্তর হয়ে বসে থাকে। নারায়ণী তখন বলে, আমি বাড়ি ছেড়ে চলে যাব। রাম তখন বৌদিকে কথা দেয় যে সে আর দুষ্টুমি করবে না। এরপরে কয়েকদিন বেশ নিরুপদ্রবীই কাটল। দিগম্বরী যে কটাক্ষ করত না তা নয়, কিন্তু রাম রাগ করত না। তার ভয় বৌদি যদি আসলেই চলে যায়। কিন্তু আবার বিপত্তি বাজল। দিগম্বরীর শখ হলো তিনি ব্রাহ্মণ ভোজনের আয়োজন করবেন, আর তার জন্য তো মাছ চাই। পুকুর থেকে রুই মাছ ধরার জন্য জাল আনা হলো। সকালবেলা রাম আঁকতেছিল। এমন সময় ভোলা এসে তার কানে কানে বলল, তোমার কার্তিক গণেশকে ধরার জন্য জাল আনা হয়েছে। রাম লাফ দিয়ে উঠল। এখানে একটা বিষয় বুঝিয়ে বলা দরকার। পুকুরের ঘাটের কাছে দুটো বড় পেল্লায় রুই মাছ সবসময় ঘুরে বেড়াতো। মাছ দুটো মানুষকে একদমই ভয় পেত না। রাম বলতো এগুলো তার পোষা মাছ, নামও দিয়েছিল কার্তিক আর গণেশ। নিয়মিত রাম তাদের খাওয়াতো। এ পাড়ায় এমন কেউ ছিল না যে ব্যক্তি কার্তিক গণেশের অসাধারণ রূপগুণের বিবরণ রামের কাছে শুনেনি। আর কার নাম গণেশ, কার নাম কার্তিক, তার পার্থক্য শুধু রামই বুঝত। নারায়ণী মাঝে মাঝে রসিকতা করে বলতো, রামের কার্তিক গণেশ কাজে লাগবে আমার শ্রাদ্ধের সময়। আর তাই এই কার্তিক গণেশকে ধরার জন্য যখন জাল আনা হয়েছে, রাম তখন স্থির থাকতে পারে না। রাম দৌড়ে পুকুর ঘাটে যায়। এসে দেখে যে কার্তিক গণেশকে ধরার জন্য যথেষ্ট আয়োজন করা হয়েছে। ভগা জাল নিয়ে প্রস্তুত। রাম এসে ভগাকে ধাক্কা দিয়ে জাল ফেলে দিয়ে বলল, যা দূর হ।
ভগা রামকে চিনত, ভয় পেয়ে সে জাল নিয়ে চলে যায়। এদিকে এই খবর যথাসময়ে দিগম্বরীর কানে গেল। কাল কার্তিক গণেশের ব্যাপারে কিছু না বলেই জামাইয়ের অনুমতি নিয়েছিল, কিন্তু আজ এ খবর পাওয়ার পরে দাঁত খিটমিট করে উঠল। বলল, ওরে সত্তর আমার, কবে যে ছোড়াটা মরবে। এরপরে নারায়ণীকে গিয়ে বলল যে রাম তার মাছ ধরার জাল ফেলে দিয়েছে। নারায়ণী তখনও জানত না যে এই মাছ ধরার আয়োজন আসলে কার্তিক গণেশের জন্য। তাই সে আবার ভগাকে ডেকে এনে মাছ ধরতে পাঠালো। এরপরে ভগা যখন প্রকাণ্ড রুই ধরে নারায়ণীর সামনে ফেলল, তখন নারায়ণীর চোখ যেন কপালে। চোখের সামনে রামের গণেশের এই পরিণতি দেখে নৃত্যকলিও রাগ করে ফেলল। তারপর নারায়ণী বলল, তাড়াতাড়ি মাছ লুকিয়ে ফেল, রাম দেখলে আর আস্ত রাখবে না। এদিকে ভোলা তখনই ছুটল রামকে এই খবরটা দিতে। খবর পেয়ে রাম দৌড়ে এসে চিৎকার করে বলল, বৌদি, তুমি হুকুম দিয়ে আমার গণেশকে ধরালে? এরপরে উঠোনে গড়িয়ে পড়ে চিৎকার করে পা ছড়িয়ে কাঁদতে লাগলো। সেদিন রাতে রাম নারায়ণী দুজনই না খেয়ে রইল। শ্যামলালও অপরাধের গুরুত্ব বুঝতে পেরে কোনো কথা বলল না। দিগম্বরী জামাইয়ের সামনে নিজেকে নিরপরাধ প্রকাশ করতে যথেষ্ট চেষ্টা করল। এও বলল যে সে এখানে আর থাকতে চায় না। নারায়ণীও তখন তার মায়ের উপর যথেষ্ট বিরক্ত। তার মায়ের এমন নির্লজ্জ কাদাকাটি সেও শুনছিল। ওদিকে রাম যে সেই দুপুরে দরজা বন্ধ করে রেখেছে আর খুলেনি। নারায়ণী অনেক ডাকাডাকি করেও দরজা খোলাতে পারেনি। চার পাঁচ দিনেও আর রামের রাগ কমল না। দুই তিন দিন পরে হঠাৎ দিগম্বরী নদীর ঘাট থেকে চেঁচাতে চেঁচাতে বাড়িতে আসে। সে খবর দেয় যে গ্রামের জমিদারের ছেলের সাথে স্কুলে রামের তর্ক হয়ে তা মারামারি পর্যন্ত গড়িয়েছে। জমিদারের ছেলে আহত হয়েছে, নাক দিয়ে দু এক ফোঁটা রক্তও পড়েছে, আর তারা থানায় গেছে। দিগম্বরীর আনন্দ যেন আর ধরে না। এরপরে শ্যামলাল বাড়িতে ফিরে বলল, রামকে আর ঘরে রাখবো না, ওকে আলাদা করে দেব। কয়েক ঘন্টা পর রাম চুপি চুপি গিয়ে নিজের ঘরে ঢুকে। নারায়ণী তার ঘরে গিয়ে বেতের ছড়ি দিয়ে যথেষ্ট উদ্যম মাধ্যম দেয়। রামলাল হাতে পায়ে ধরে মাপ চাইলেও মার নেহাত কম পড়ল না। রামের সব ক্ষোভ গিয়ে পড়ল দিগম্বরীর উপর। রাম বুঝতে পেরেছিল যে এই কাজ নিশ্চয়ই দিগম্বরী ছাড়া আর কেউ করেনি। চোখ গরম করে চেঁচিয়ে বলল, ডাইনি বুড়ি আমাদের সব খেতে এসেছে।
দুপুরে ভাত খেয়ে রাম গিয়ে পেয়ারা গাছে উঠল। পেয়ারা গাছে বসে কাঁচা পাকা পেয়ারা নির্বিচারে চিবোতে লাগলো। মনের মধ্যে তার রাগ, মাঝে মাঝে কয়েকটা এদিক ওদিক ছিঁড়ে ফেলতেও লাগলো। নারায়ণী বাড়িতে ছিল না। এসব দেখে দিগম্বরীর গা জ্বালা করতে লাগলো। সে রামকে শাসাতে শুরু করলো। এমনি বৌদির হাতে মার খেয়ে রামের মাথা গরম, তার উপর এমন সব কথা। ওদিকে নারায়ণীও এসে পড়েছে। রাম মস্ত একটা কাঁচা পেয়ারা দিগম্বরীর দিকে ছুঁড়ে মারল। পেয়ারাটা দিগম্বরীর গায়ে না লেগে লাগলো গিয়ে নারায়ণীর মাথায়। এক মুহূর্তের জন্য চোখে অন্ধকার দেখে নারায়ণী মাটিতে বসে পড়ল। সাথে সাথে রাম সেখান থেকে দৌড়ে পালালো। দুপুরে শ্যামলাল খেতে বাড়িতে আসলে দেখে নারায়ণী চোখ ফুলিয়ে পট্টি বেঁধে শুয়ে আছে। আর তখনই দিগম্বরী চেঁচাতে চেঁচাতে কেঁদে কেঁদে ঘটনার বর্ণনা করতে লাগলো। শ্যামলাল তখন বলল, আমি দিব্যি দিচ্ছি, যদি ওকে খেতে দাও, যদি কোনোদিন কথা কও, যদি কোনো কথায় থাকো, সেই দিন যেন তুমি আমার মাথা খাও। নারায়ণী শিউরে উঠে বলল, দয়া করে এমন দিব্যি দিও না। শ্যামলাল দিব্যি আরো শক্ত করে বাইরে চলে যায়। রামলাল সারাদিন এদিক ওদিক ঘুরে সন্ধ্যার অন্ধকারে যখন বাড়িতে ঢুকল, দেখে উঠানের মাঝামাঝি বাঁশের বেড়া দিয়ে বাড়িটিকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এভাবে ঘর, রান্নাঘর সবকিছুই দুই ভাগ করা, এমনকি হাঁড়ি পাতিল পর্যন্ত দুই ভাগ হয়ে গেছে। রাম তার ভাইয়ের দরজায় টোকা দিল। নৃত্যকলি দরজা খুলে দেয়। রামকে দেখেই দিগম্বরী চিৎকার করে বলে, এ বাড়িতে ঢুকলে তোর দাদা ঠ্যাং গুঁড়ো করে দিবে। আর এও মনে করিয়ে দেয় যে দাদাবাবু দিব্যি দিয়েছেন। রাম নারায়ণীর কাছে খাবার চাইল, কৃতকর্মের জন্য ক্ষমা চাইল, কিন্তু বৌদির কোনো সাড়া পেল না। রাম বলল, খাবো না কিছু, আমি উপোস করব, বলে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ল। নেত্য খাবার নিয়ে গেলে তাকেও তাড়িয়ে দিল। এরপরে রাম বেড়ার ওপাশ থেকে চেঁচিয়ে বলে, আমি মজা করে রাঁধব, ভাত, ডাল, ভালো ভালো তরকারি, মাছ, একলা বেশ পেট ভরে খাবো। এ বাড়ির কেউ যদি এদিকে আসে তবে তার ঠ্যাং ভেঙে দেব। এরপরে রাম হাঁড়ি পাতিল ঠুকতে ঠুকতে রান্না শুরু করলো। একটা পেতালের হাঁড়িতে প্রায় এক কাঠা চাল গলায় গলায় তুলে দিয়ে রান্না চড়িয়েছে। পানি দিয়েছে মাত্র এক ফোঁটা। ওদিকে নারায়ণী সবই শুনছিল, কিন্তু কোনো শব্দ করেনি। এরপরে কোনো রকম তরকারি ছাড়া সেই আধা সেদ্ধ চাল খেয়ে রাম শুয়ে পড়ে। নারায়ণী বেড়ার এপাশ থেকে সবটাই বুঝল। ওদিকে রামের এসব কর্মকাণ্ড দেখে দিগম্বরীর খুশি ও হাসি যেন আর ধরে না।
এতদিনে যেন তার সব পরিকল্পনা সফল হয়েছে। এদিকে রামের খাওয়ার এইসব বৃত্তান্ত একটু পরপরই নিত্যকলি এসে নারায়ণীকে জানিয়ে যেতে লাগলো। শুনে নারায়ণীরও খাওয়া দাওয়া বন্ধ। পরের দিন রাম স্কুল থেকে ফিরে দোকান থেকে মুড়ি মুড়কি কিনে আনলো। এরপর খেতে খেতে বলল, কি আর এমন ক্ষতি হলো আমার, ভাত খেয়ে স্কুলে গেলুম, আবার ফিরে এসে কেমন খাচ্ছি। এরকম খোঁচাখুচি চলতেই লাগলো। কিন্তু এপাশ থেকে যতই খোঁচাখুচি হুমকি ধামকি চলুক, ওপাশ থেকে কোনো সাড়া আসলো না। এদিকে রামের এই অবস্থা দেখে দিগম্বরী যেন মহাখুশি, মুখ টিপে টিপে হাসে। কিন্তু নারায়ণীর বুক ফেটে যাচ্ছে, তার গলা দিয়ে খাবার নামে না। নারায়ণী বুঝে রাম যে কত দুঃখে কত বড় ক্ষুধার তাড়নে এসব সেদ্ধ চাল খাচ্ছে, সে কথা তার অগোচরে রইল না। তারও খাওয়া বন্ধ। দিগম্বরী মেয়েকে খাওয়ানোর নানা চেষ্টা করতে লাগলো, কিন্তু সব চেষ্টাই তার ব্যর্থ হলো। পরদিন সকাল থেকে রামের কথাবার্তা বদলে গেল। সম্পূর্ণ দুটি দিন কেটে গেছে, তার বৌদি তাকে ডাকেনি, বকা দেয়নি, খেতে দেয়নি। এরকম সে জীবনেও দেখেনি। বেড়ার ওপাশ থেকে পেয়ারা মারার ব্যাপারে নানা অজুহাত দাঁড় করাতে লাগলো। এরপরে কোনো অজুহাতেই কাজ না হওয়ায় বহু কষ্টে লজ্জা সংকোচ ত্যাগ করে বলে ফেলল, আর কোনোদিন করব না। কিন্তু তাতেও কোনো কাজ না হওয়ায় চুপ করে বসে কাঁদতে লাগলো। কিভাবে যে বৌদির মন খুশি করবে তা কিছুতেই বুঝে পেল না। তার যেন কোনো কুল কিনারা নাই। তাই আজ সে আর রাঁধবার চেষ্টা করল না, পড়তেও গেল না, ঘরে গিয়ে শুয়ে রইল। এদিকে গোপনে কাঁদতে কাঁদতে নারায়ণের জ্বর এসেছে। রাতে হঠাৎ নিত্য এসে বলে, দিদি, রামের তো কোনো সাড়া পাচ্ছি না। নারায়ণী তৎক্ষণাৎ উঠে বসল। নিত্যকে দেখতে পাঠালেও নিত্য যাওয়ার সাহস করল না। তবে ভোলার কাছে খবর পেল যে রাম ঘরেই আছে। ওদিকে রাম ভাবল যে সে যদি এখান থেকে দূরে কোথাও চলে যায় তাহলে বুঝি বৌদি সুখে থাকবে। তার জন্য বৌদি কত ব্যথাই না পেল। শেষে স্থির করল, তারকেশ্বরের ওদিকে মামার বাড়ি আছে একটা, সেখানে চলে যাবে। যদিও সে চিনে না যে মামার বাড়ি কোথায়, কিন্তু কোনো রকম খুঁজে নেবে। তাই রাতেই রাম পুটলি গুছিয়ে সকাল হওয়ার অপেক্ষা করতে লাগলো। পরের দিন সকালে ভোলা এসে নারায়ণীর কাছে দুটো টাকা চাইল। সে জানায় যে রাম তার মামার বাড়িতে চলে যাচ্ছে আর তার জন্য তার দুটি টাকা লাগবে। এও বলল যে রাম বাইরে গাছতলায় দাঁড়িয়ে আছে। শুনে নারায়ণী বিচলিত হয়ে বলল, ওকে এখনই ডেকে আন।
একটু পরেই রাম একটি পুটলি নিয়ে নিঃশব্দে এসে দাঁড়ালো, আর তক্ষুনি নারায়ণী তার হাত ধরে টান দিয়ে ঘরের ভিতরে নিয়ে যায়। দূর থেকে দিগম্বরী রামকে রান্নাঘরে ঢুকতে দেখেই কোনো একটা অজানা আশঙ্কায় দৌড়ে এসে দেখে সামনে সাজানো ভাতের থালা, আর তার সামনেই রাম নারায়ণীর কোলে বসে বুকের ভিতরে মুখ লুকিয়ে আছে এবং তার মাথার উপর, পিঠের উপর নারায়ণীর অশ্রু বৃষ্টির ধারার মতো ঝরে পড়ছে। দিগম্বরী বলে, জামাই যে দিব্যি দিল তা কি ভুলে গেলি? নারায়ণী বলে, ভুলে যাব কেন, তিন দিন নিজেও খাইনি, ওকেও খেতে দেইনি। দিগম্বরী খটমট করতে লাগলো। তখন নারায়ণী বলে, যার মুখ আছে সেই দিব্যি দিতে পারে, কিন্তু যাকে বুকে করে এতটুকু বড় করে তুলতে হয় সেই জানে হুকুম কোথা দিয়ে কেমন করে আসে। দিগম্বরী এক মুহূর্ত স্থির না থাকতে পেরে বলে, এ বাড়িতে তবে আর থাকতে পারবো না, তোকে বলে দিলুম। নারায়ণী তখন বলল, আমিও এই কথাটাই তোমাকে মুখ ফুটে বলতে পারছিলাম না মা, সত্যিই তোমার এখানে আর থাকা হবে না। তোমার চোখে চোখে আমার এত বড় ছেলে যেন আধখানা হয়ে গেছে। ও দুষ্ট হোক যা হোক, আমার বাড়িতে আমার চোখের সামনে ওকে শাস্তি দিতে আমি কাউকে দেব না। আজ তুমি থাকো, কিন্তু কাল বাড়ি যেও। তোমার খরচপত্র আমি সব পাঠিয়ে দেব, কিন্তু এখানে তোমার আর থাকা হবে না। দিগম্বরী কাঠ হয়ে গিয়ে কিছুক্ষণ পরে ধীরে ধীরে বের হয়ে গেলেন। রাম বুকের ভেতর থেকে আস্তে আস্তে বলল, না বৌদি, উনি থাকুন, আমি ভালো হয়েছি, আমার সুমতি হয়েছে, আর একটিবার তুমি দেখো। নারায়ণী তার মুখ তুলে ধরে চোখের জলের ভিতর দিয়ে মৃদু হেসে বলে, তুই এখন ভাত খা। আমাদের আজকের কাহিনী সংক্ষেপ এখানেই শেষ। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর পরবর্তীতে আরও এরকম গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।